আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো রাকিবরে স্কুল বাসও উঠাইয়া দেওয়া এবং গিয়া আনা, ও সাথে আছে দুপুরের রান্না বান্না। আপুরা ভাইয়ার আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারাই জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো ব্যস্তময় দিন শুরু হয়েছে, স্কুল খুলে গেছে, নিয়ে দেওয়া আর না আমার যেখানে অতি তাড়াতাড়ি কইরা কাজ কাম সব কিছু গুছানি রাকিব ঘর হওয়ার আগে আগে। তো দেখুন এখন তো উঠাইয়া দিছিলাম, সময় হয়ে গেছে, তারে গিয়েও আনা হয়ে যাক। এর ফাঁকে দিয়ে আমি রান্নাগুলো করে লাইছি দুপুরের জন্য। আজকে রান্না করছি কই মাছ দিয়া, ডিপ ফ্রিজে রাখিয়া দিছিলাম চিচিংরা। তো এই নতুন আমি ডিপ ফ্রিজে রাখলাম, চিচিংরা বুনা করে লাইছি। আর সাথে আছে এই তো মুরগি দিয়া লাউ, লাউ রান্না, মুরগি দিয়া লাউ রান্না কারণ হয়েছে রাখিবার জন্য, যদি একটুও খায় সবজি, কারণ পারিবারিক শিক্ষাটাও সবচেয়ে বেস্ট, সেরা। যে লাখান আপনি গইরা তুলব ওলাখানও উঠবো। তবে চেষ্টা করি তার সবজিগুলো আমি বারবার ট্রাই করি খাওয়া নিলাই, কারণ আমি বুঝি সবজির গুণাগুণটা। তো যতটুকু পারি আমি তারে চেষ্টা করি। এই তো এর জন্যই তারে মাংসের মধ্যে লাউও দিছি। আর কই মাছ বোনা রান্না করবো আমরা লাগি, সে খাইতো না। তো কই মাছগুলো আমি অফ ক্যামেরাতে বাজে কইরা নিছি গি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। আর যেহেতু তারা ওরা রাকিব রে গিয়া আবার আনমু। তো চিচিংরাও আমি অলরেডি বাকিরা রাখি দিছি বিশ মিনিট আগে। দেখেন তো দইয়াও পরিষ্কার করে নিছি কি পানি জড়াইয়া, সুন্দরও রয়েছে ভালোও রয়েছে। আমি কিন্তু আবার সিদ্ধ করছিলাম না, কাঁচাভাবেও রাখিয়া দিছিলাম, ভালোও রয়েছে। তো আপনারা সাথে থাকুন শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা লাইক শেয়ার কমেন্ট করবা।
আপনার আর একটা লাইকও পারে অন্যান্য বন্ধুদের আমার ভিডিওটা দেখার জন্য সহযোগিতা করা। আর কিলাখান ওর আমার রেসিপিগুলা কমেন্ট করে জানাইতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আপনারা কমেন্ট পাইলে আমার ভালো লাগে, অবসর সময় কাটে। এরপরে কমেন্টের রিপ্লাই দিতে আমি পছন্দ করি। হয়তো সময় সংক্ষিপ্ততার কারণে যদি দেওয়া হয় না খার খা, তো আগামীতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার পাশে থাকবা। আমি দেখেন তো এখন তরকারিটাও বসাই দিলাম, আর তেল গরম হয়ে গেছে, তেল দিয়েছি আর রসুন দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়েছি। এখন দিব মশলা। আমি বেশি বাড়তি মশলা দিতাম না মাছ তরকারিও, আর এই তো পাতলা মশলা দিয়ে রান্না করবো। হলুদ গুঁড়া, লবণ, লবণটা আপনারা আর পছন্দ মতো স্বাদ মতো দিয়া দিবা, আমি আমার পরিমাণ মতো দিয়া দিলাম। দিলাম, দেখলাম একটু কম হইব, তারপরে একটু বাড়াই। আর এটা আইডিয়া হয়ে যায় যে যে রান্না করেন আমার তাকে আরও কত পারদর্শী আপুরা আসেন, ভাইয়ারাও আসেন রান্নার কাজে। তো এটা রানতে রানতে যারা তো রান্দা সব সময়ও থাকে, কিন্তু এটা আইডিয়া হয়ে যায়। এখন দিয়া দিয়ার ধনিয়া গুঁড়া। তো এই তো বইমটা হাতে আছে, দেখলাম একটু আইডিয়া করিও দিয়া দিলে আর কোনো পরিমাণ পরিমাপ নাই, আইডিয়াও হয়ে গেছে আমার এখন। আর এখন দিয়ার মরিচ গুঁড়া তো দিলাইছি, মশলা দিয়ে আমি এখন কষাইয়া নিয়ে আর কি। বুনাটা এতই মজা হয়েছিল, আপনারা একবারও ট্রাই করে দেখবা, কারণ আমি খাওয়ার পরে বয়সটা দিয়া এত এত সুস্বাদু, এত এত মজা, খুবই ভালো লাগলো কই মাছ আর রান্নাটা। আপনার কাছে কেমন লাগে কমেন্ট করিয়া জানাইবা। এই তো মশলা কষি গেছে অলরেডি, আমি চিচিঙ্গাগুলা দিয়া দিয়ার তখন দিলাইছে অলরেডি। এখন ভালোভাবে কষার লাগি আমি অপেক্ষা করবো, ভালোভাবে নাড়াচাড়া কইরা ভালোভাবে কষ্ট করি। আর পাখে পাখে আমার ভিউয়ার্সদের সাথে কথা কই। আর এই তো মশলার সাথে ম্যাচিং হয়ে যায়, ম্যাচিং করে রাখি দিলাম। এখন আমি মিডিয়াম আইসে দশ মিনিট জাল কইরা নিব। তখন দশ মিনিট পর ফিরে আইছি, ভালোভাবে কষি গেছে। এখন জুলোর পানি দিয়া দিলাইলাম।
এই তো জলের পানি এটা আপনারা পরিমাণ বুঝা দিবা, আমার পরিমাণ মতো আমি দিয়া দিলাইলাম। কষি দিব ভালোভাবে, কষাইও নিছি কি, তারপরে একটু জল জাল রাখলাম, মাখা মাখা রাখবো। তো এখন ঢাকনা দিয়া ডাইকা দিছি ভালোভাবে কষার লাগি, সিদ্ধ লাগি, সিদ্ধ হয়ে গেছে। এখন যে আমি ভাজা কইরা রাখছিলাম অফ ক্যামেরাতে কই মাছগুলা এখন দিয়া দিয়া, কই মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়েছে, ভালো লাগে দেখতে, যেমন লাগে খাইতেও সুস্বাদু আসিল। তো আমি খাইয়া তারপরে বয়ে দিয়া মজাও লাগছে, অনেক মজা। রাকিবর বাবাও কইছেন যেন অনেক মজা হয়েছে কই মাছ বোনাটা, কারণ কেউ কোনো কিছু শিখায় না, দেখতে দেখতেও শিখা হয়। আর আমি যে শুধু খালি জানি এমনটা নয়, আমিও অন্যান্য ভিডিও দেখা, অন্যান্য আপুদের চ্যানেল দেখা যে রেসিপিটা আমার ভালো লাগে তারপরে আমি ট্রাই করি। আমি রান্নার কাজে এত পারদর্শী নাই, তারপরেও আমি যতটুকু পারি মাশাল্লাহ। এই তো হয়ে গেছে আমার বুনাটা, খুব সুন্দর হয়েছে, মাখা মাখা কালার হয়েছে, ভালো লাগে দেখতে, যে লাগান সুস্বাদু লাগে, খাইতেও ছিল সেই স্বাদ। তো কই মাছ রান্নাটা শেষ করে লিয়া, যেহেতু তাড়াহুড়া আছে, এখন লাউ লাউ দেখুন তো খাইতে নিছি গিয়ে আমি পরিষ্কার করে নিছি গিয়ে, তো দইয়া পরিষ্কার করে একটা বাটির মধ্যে রাইখা দিছি। এখন লাউ রান্না করবো, মেইন প্রসেসিং এ যাইয়া আপনারা আমার সাথেই তখন ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। এই তো অফ ক্যামেরাতে আমি তাড়াহুড়া যেহেতু মশলাগুলা কষাইয়া নিছি কি, লবণ মরিচ হলুদ যা লাগে গরম মশলা তেল দিয়া কষাইয়া নিছি কি। এখন মশলার রানগুলো আমি ভাজা করে রাখি দিয়েছিলাম অফ ক্যামেরাতে, এখন দিয়া দিলে আর বোনার লাগে। এই তো দিয়ে আমি নাড়াচাড়া কইরা, আর আমিও চেষ্টা করি রাকিবরে বেশি ভাজা ফুরা না খাওয়াইয়া একটু জোল জাল কইরা খাওয়াইতা, এর জন্য রান্নাটা করিয়া দিই তারে রান্না করে লইয়া পরে কিন্তু তারে আর অভ্যাস করানি যাইতো না এর লাগে। তো এখন তখন কষি গেছে, আমি লাউটা দিয়া দিলাইলাম, দিয়া নাড়াচাড়া কইরা যাতে ভালোভাবে মাংসের সাথে ম্যাচিং হয়ে যায়।
এই তো ঢাকনা দিয়ে রেখা দিছি ভালোভাবে সিদ্ধ হওয়ার লাগে। আরও দশ মিনিট আমি মিডিয়াম আইসে জাল হইরা নিব, কারণ লাউ আর এত সিদ্ধ করা লাগে না, আর অত জালও লাগে না, নরম সবজি। এই তো দেখুন হয়ে গেছে ও লাউটা। অফ ক্যামেরাতে আমি জলের পানি দিয়ে আর রান্না করেছি, তারা ওরা যেহেতু রাকিবরে গিয়া আনমু। এই তো হইয়াও গেছে কি, দু চারটা কাঁচামরিচও দিয়া নিছিলাম কি, অনেক মজাও হয়েছিল। এগুলো এটাও সেই দিনের তরকারি, আগের দিনের আমরা খাইয়াও বয়সটা দিছি, অনেক মজা হয়েছিল, অনেক মজা। এই তো হয়েছে, কত কেমন সুন্দর কালার আইছে, ভালো লাগে দেখতেও গেলা, খাইতেও সেই রকম। পরিশেষে দেশ ও প্রবাসের সবাইকে আবারও সুস্বাগত জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।